কালো বস্তির পাঁচালী কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় কালো রাত কাটে না কাটে না এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সূর্যি ঠাকুর শোনো সূর্যি ঠাকুর গো আমাদের খোকা কুকু তোমারও কি পর গো মাগ এত কি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দুমুটো নোন মাকা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলব ভুলব পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাছারে আমরা অচ্ছুত তাই যেভাবেই যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো আয় রোদ্দুর আয় আয় আমাদের ন্যাংটা খুকুর নোংরা নাই আই রদ্দুর বস্তিতে আদমারা এই খুকুর একটু চোমর স্বস্তি দে আই লক্ষ্মী আয় রে সোনা এই টুকুতেই জাঁদ যাবে না আই রদ্দুর আই দারুন শীতে খুকুর মদের ঠান্ডা হয়ে যায় আই শীত মারিয়ে ভয়ের জুজু ডাইনি বড়ির চুল ধরে দে তাড়িয়ে আই লক্ষ্মী আই রেসোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য উঠানে শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর এমন দিনে বাছারে তোর একন কঠিন জ্বর এর ঝাঁটা ওর খেয়ে বেড়েছিস তুই ছেলে বাজবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে বৃষ্টি পরে টাপুর টুপুর আমি কি তোর মা চোখের জলে ঘর ভেসে যায় তাপ তো কমে না ক্ষুধার আগুন দাও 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 কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে বাইরে বাতাস আছড়ে পড়ে আমি কি তোর মা ঝাঁটা শইলাম লাতি শইলাম কি জন্যে সোনা।